Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার, আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে কারা কে কী পিঠে বানালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি কি কি বানাবো সেটা তো তোমরা দেখতেই পাবে। তো সকাল সকাল ব্লগটাকে শুরু করলাম। আজকে তাতানকে না আমি দুধ বিস্কুট দিয়েছি জোর করে, যে না তোর তো কিছুই দুধ তো খাওয়াই হয় না, তো মাঝে মাঝে আমি এরকম দুধ দেবো, খেতেই হবে। তো ওকে জোর করে দুধ বিস্কুট দিলাম, নকশামি প্যাকনামি করে খেয়েছে যা, তবু খেয়েছে। আর আমিও কিন্তু আজকে দুধ মুড়িয়েই খেয়েছি সকালবেলা। আর তাতানের আজকে দুপুরবেলা পড়া আছে, তো স্নান টান সেরে এখন পড়তে যাচ্ছে। আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে। পূজা যাওয়ার পর বাসন কোসন জায়গা মতো রেখে সমস্ত কাজকর্ম সেরে, আর আজকে বালিশগুলো দুই ঘরের বালিশ জানলার ধারে দিয়ে দিয়েছি রোদে, একদিন কম্বল দিই একদিন বালিশ দিই। আর এখন তাতান পড়তে যাওয়ার সময় চাবি খুঁজে পাচ্ছি না, অথচ গতকাল কিন্তু ওই চাবি নিয়ে গেছিলো। সারা দুনিয়া খোঁজার পর লাস্টে নিজের জ্যাকেটের পকেট থেকেই পাওয়া গেল। তখন থেকে বলছি দেখ দেখ তুই নিয়েছিস, বলে না আমি রেখেছি রেখেছি এখানেই রেখেছি, পড়ে গেছে এই সেই। তো যাই হোক ও বেরিয়ে গেল, আমার স্নান পুজো সব হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে, আজকে রান্নাবান্না করব। আজকের দিনে একটু নিরামিষ খেতে হয়, কিন্তু আমাদের ইন্দ্রবাবু এসব কিচ্ছু মানে না। জোর করে অনেকবার বলছিল মাছ করো, ডিম করো, এই করো, মানে ওর বললাম না একদিন আমি ব্লগে বলেও ছিলাম, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো তোমার তো নিরামিষ আমিষ কিছুই মানো না, রোজই আমিষ খাও, আজকের দিনে নিরামিষ খেতে হয়। মানতে পারি না গো, চাইলেও পারি না, কারণ ইন্দ্র এসব কিচ্ছু মানে না, ওর যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা খাবে। বিশেষ করে যেদিনকে বলা হয় যে আজকে নিরামিষ খাওয়া হবে, সেদিনকে বেশি করে ওর আমিষ খাওয়ার ইচ্ছে হয়। আজকে আমি বলেছি না আজকে নিরামিষই খাবো, তুমি যাই যা বলো না কেন। তাও অনেকবার বলেছে, আমি বলেছি না, তারপর লাস্টে মেনেছে। তো দুপুরবেলা সিম্পল আজকে রান্না করবো, কিছুই না, উচ্ছে কুমড়ো ভাজা করবো আর ভাত তো করবোই, আর আগের দিনের টমেটোর ডাল রয়েছে, আর ডালের সাথে একটু আলু ভাজবো, ব্যাস এই হচ্ছে আজকে রান্নাবান্না।
রান্নাবান্না হয়ে গিয়ে গ্যাসের জায়গাটাকে মুছে নিয়েছি। আর ওই ভাতটা হচ্ছে আগের ভাত, আগের অনেকটা ভাত ছিল, আজকে ভাতের সাথে মেশাইনি, আলাদা করে গরম করে উপর দিলাম, ওটা আমি খেয়ে নেব। আর এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। রান্নাবান্না হয়ে যাওয়ার পর ইন্দ্র খেয়ে দিয়ে এই বেরিয়ে গেল, কিন্তু বসে আছি, তাতান এখনও আসেনি। ওর এই দুপুরবেলা যেদিনকে পড়া থাকে আসতে একটু লেট হয়, তো আসুক, আসলে একসাথে খাবো খানে।
সন্ধে হয়ে গেছে, তাতান বাড়িতে আসার পর ইন্দ্র তো খেয়ে দিয়ে বেরিয়েই গেছিলো। আমি অনেকক্ষণ বসেছিলাম, টুকটাক এদিক ওদিক এদিক ওদিক কাজকর্ম সারছিলাম, কিছুতেই আসছিল না, খিদেও পেয়ে গেছিলো। আর তাতানও সকালবেলা তেমন একটা ভারী কিছু খেয়ে যায়নি, দুধ বিস্কুট খেয়েছিল। তো যাই হোক, ও এসে বলছে বাপ খিদে পেয়ে গেছে। আমি বলছি হ্যাঁ আয়, আমারও খিদে পেয়ে গেছে। বলছে তুমি আমার জন্য বসেছিলে? আমি বলছি হ্যাঁ। ও মা বসবো না, স্কুলে গেলে বসি না, স্কুলে গেলে তো পুরো বিকেল হয়ে যায়, ততক্ষণ অবধি বসাটা সম্ভব না, কিন্তু পড়তে গেছে তো বসেইছিলাম। বলছে ঠিক আছে, মানে খুব খুশি হয়েছে বোঝা গেল আর কি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। হ্যাঁ, তাও মাথাতে প্ল্যানই ছিল যে আজকে পৌষ সংক্রান্তি, কিছু তো পিঠে পায়েস বানাতেই হবে, বাঙালির ঘরে পৌষ সংক্রান্তির দিন পিঠে পায়েস হবে না, এটা হতে পারে বলো? তো বিশেষ কিছু বানাবো না, পায়েস তো করতেই হবে, ইন্দ্রর ফেভারিট। আরেকটা জিনিস ইন্দ্রর ফেভারিট, সেটা হচ্ছে পাটিসাপটা। কিন্তু পাটিসাপটা আজকে ইন্দ্র বললো থাক আজকে করতে হবে না, এত কিছু পারবে না, ওটা আবার অন্যদিন করা যাবে। দেখো পুরো শীতকাল জুড়েই পিঠে পায়েস খাওয়া যায়, কোনো ব্যাপার না, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল, একটু অন্যরকম ফিল হয় আর কি। ছোটোর থেকে দেখে এসেছি মাকে ঠাকুমাকে আজকের দিনে পিঠে পায়েস বানাতে নানা নানান রকমের আর কি। তো চলো ওদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, মানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একটু ঘন হোক ফুটে, তারপরে চাল দেবো। চাল ধুয়ে রেডি করে রেখেছি। ততক্ষণে আরেকটা পিঠের প্রিপারেশান নিয়ে নিই। নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, সামান্য একটু নুন আর একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল বলতে আমার আঙুল সইতে পারবে এরকম গরম জল, খুব বেশি গরম না, আবার খুব একদম ঠান্ডাও না। নিয়ে অল্প অল্প করে, আর হ্যাঁ এক কাপ চালের গুঁড়ো নিয়েছি আমি, কিন্তু এক কাপই জল নিয়েছি। এক কাপ চালের গুঁড়োর সাথে এক কাপ জলই লাগবে, কিন্তু আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে করছি আর কি। ভালো করে স্মুথ একটা ব্যাটার রেডি করব, অল্প অল্প করে জল দিয়েই করছি। আর খুব বেশি গরম জল দিলে কিন্তু চাল সেদ্ধ হয়ে যাবে, তাহলে পিঠেটা ভালো হবে না। আর খুব বেশি ঠান্ডা জল দিলেও পিঠে ভালো হয় না। তো কুসুম গরম, মানে বললামই আঙুল সইতে পারবে এরকম। তো ভালো করে জল দিয়ে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, চালটা একটু ভালো নরম হোক। এদিকে দুধও ভালো করে ফুটে গেছে, দুধের মধ্যে চালটা দিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করছি। আর এদিকে মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছে, চালটা বেশ ভালো সফট হয়ে গেছে। এবারে যেটা করব, এর আগেও আমি বানিয়েছি কিন্তু এই জিনিসটা আমি কখনো করিনি, সেটা হচ্ছে ব্যাটারটা রেডি করার পর একটু মিক্সিতে আবার স্মুথ একটা পেস্ট করে নেবো। এটা আমি কখনো করিনি, এটা আমি এইভাবে প্রথম করছি। এটা করছি হচ্ছে চিতই পিঠে। চিতই পিঠে আগে যেরমভাবে সিম্পল মানে প্রসেস সেভাবে করেছি, কিন্তু পেস্ট মিক্সিতে কখনো করিনি। আজকে একটা ভিডিওতে দেখলাম এরকম পেস্ট করে করছে, ভালো হয়েছে। তো তাই জন্য আমিও ব্যাটারটা রেডি করে পাঁচ মিনিট রেস্টে রেখে আবার মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। আর এখনই আমি ভাজবো, তো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো খাবার সোডা। মানে যখন ভাজবো তখনই সোডাটা মেশাতে হবে, তাহলে সুন্দর ফুলবে। আর ওদিকে পায়েস হচ্ছে, এদিকে আমি আর একটা ছোটো কড়াই বসিয়ে দিলাম। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এ দেখো পুরো এক কাপ চালের গুঁড়োর সাথে এক কাপই গরম জল মিশিয়েছিলাম।
তো কড়াইটা বেশ ভালো গরম হয়ে নিয়ে গেছে, সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে এরকম ছোটো হাতার এক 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 হাতা করে করছি। আমি ছোটো ছোটো করে করছি, খুব বেশি বড় করছি না। আর আমি পরিমাণেও অল্প করছি, কারণ এইসব পিঠে ইন্দ্র তাতান কেউই খুব একটা পছন্দ করে না। আজকের দিনে একটু পরিমাণ পিঠে করব আর আমারও ভালো লাগে খেতে, তাই জন্যই করছি। আর এই পিঠেটা করতে একদমই কোনো ঝামেলা নেই, কষ্ট নেই, সময়ও নেই। তবে হ্যাঁ, একটা একটা করে ভাজতে হয় এই আর কি, তাই জন্যই অল্প করেই করছি। তো দেখো এই যে মোটামুটি ঢাকা দিয়ে দু থেকে আড়াই মিনিটের মতো রেখেছিলাম, একদম গ্যাস কমানো আছে, সুন্দরভাবে উঠে গেছে পিঠে, দেখতেও বেশ সুন্দর লাগছে আর খুব সফট হয়েছে। তো চলো এবার এক এক করে সেম প্রসেসে বানিয়ে নিই। ঢাকা দিয়ে দিয়ে দু থেকে আড়াই মিনিট রেখে দিচ্ছি, তারপরে করছি এক একটা। আর এক কাপ চালের গুঁড়োতে আমার ছখানা সাজের পিঠে হয়েছে, মানে চিতই পিঠে আর কি। আর এদিকে চাল সেদ্ধ হয়ে গেছে, পায়েস মোটামুটি রেডি। তো এখন আমি গুড় দিয়ে দিলাম। আর এই গুড়টা কবেকার জানো তো, সেই যে গত বছর শান্তিনিকেতন গিয়েছিলাম, কতটা দশ কেজির মতো গুড় এনেছিলাম, সেই গুড় আজকে গিয়ে শেষ হলো। ফ্রিজে রেখে দিয়েছিলাম তো পুরো ভালো আছে। তো এই যে চিতই পিঠে আমার ছখানা হয়েছে, ছখানা রেডি, চিতই পিঠেও রেডি হয়ে গেল। এদিকে আমার পায়েসও হয়ে গেল। আর গুড়ের পায়েসে কিন্তু আমি কোনো কিচ্ছু দেই না, মানে তেজপাতা, এলাচ, কাজু, কিশমিশ এগুলো কিচ্ছু দেই না। ইন্দ্র পছন্দ করে না, বলে চিনির পায়েসে ওসব দেবে কিন্তু গুড়ের পায়েসে কিচ্ছু দেবে না, তাহলে নাকি গুড়ের ফ্লেভারটাই চলে যায়। তো যাই হোক, এদিকে আমার চিতই পিঠে হয়ে গেছে, গুড়ের পায়েসও হয়ে গেছে। আর একটু পায়েস একটা বাটিতে বেড়ে নিয়ে এখন যাচ্ছি নিচে মাদের ঘরে দিতে। ও হ্যাঁ, মারা আবার আগামীকাল যাচ্ছে তারাপীঠ, মা, বাবা, তোজো, দাদা ওরা। তো পায়েসটা দিয়ে আসি, দিয়ে এসে আমি আবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বলতে যেই কড়াইতে ওই সাজের চিতই পিঠে করলাম সেটাই। ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু নারকেল কোড়া দিলাম আর অল্প একটু গুড় মিশিয়ে একটা পুর রেডি করে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে কমিয়েই করে নিয়েছি, একটু মানে আঠালো আঠালো ভাব হয়েছে, গ্যাসটা কমিয়ে কমিয়ে নাড়াচাড়া করেছি, তারপর নামিয়ে দিয়েছি। নামিয়ে ওটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আবার দিয়ে দিলাম এখানে এক কাপ জল, স্বাদ মতো অল্প একটু নুন। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো, মানে এক কাপ জল এক কাপ চালের গুঁড়ো। গ্যাসটা কমানো আছে, সামান্য একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ওই চার পাঁচ মিনিটের মতো হোক, গ্যাসটা কমানো থাকবে, চালটা সেদ্ধ হতে আর কি। তো চার পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে আর একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এবার চালের গুঁড়োটা একটা পাত্রে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হলে মানে খুব বেশি ঠান্ডা হবে না, আমার হাত সইতে পারবে অতটুকু ঠান্ডা হবে, কারণ এখন তো প্রচণ্ড গরম, ধোয়া উঠছে, হাত দিয়ে মাখতে পারবো না। যেইভাবে আমরা আটা ময়দা মাখি না, ঠিক সেরমভাবেই মাখতে হবে। তো প্রথমে তো একটু গরম গরম ছিল, করতে পারছিলাম না, তারপরে বেশ সুন্দর করে করতে পেরেছি। তো চলো সুন্দরভাবে মেখে নিয়েছি, একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এই যে, আর এটাও আমি কম পরিমাণ করছি। এখন যেটা করতে চলেছি এটা হচ্ছে পুলি পিঠে। তো দুটো জিনিস তো হয়ে গেল, পায়েস আর চিতই পিঠে হয়ে গেছে, এটাই লাস্ট পুলি পিঠে করছি। এটা একটু করতে সময় লাগে, মানে পুর ভরা জিনিস করতেই সময় লাগে, সে কচুরি হোক পুলি হোক পুলি হোক যাই হোক।
তো এখানে মাখা হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমার হয়েছে আটখানার মতো, মানে চিতই পিঠে যে এক কাপ চালের গুঁড়ো দিয়ে করেছিলাম না, সেটা ছটা হয়েছে, আর এখানে আটটা হয়েছে, কারণ এখানে একটু লেচিটা ছোট করতে হয়। তো আটাটা মানে ওটা ঠিক মতো মাখতে পারিনি বলে লেচি কেটে অল্প অল্প করে এটাকে আমি বেলুন চাকির মধ্যে আর একটু ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে এরকম রুটি যেইভাবে লুচি বেলি ঠিক সেরকমভাবে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। হাত দিয়ে টিপে টিপেও করা যায়, কিন্তু এটাতে একটু সুবিধা হয়, ঝটঝট করে বেলে নিলাম, ব্যাস হয়ে গেল। আর সাইডগুলো যে একটু এগোছালো রয়েছে, ওটা আমি যদি একটা সুন্দর ছোট্ট বাটি মাঝখানে বসিয়ে গোল করে কেটে নিতাম তাহলে সাইজটা আরও সুন্দর হতো, কিন্তু আমি অত ঝামেলার মধ্যে আর গেলাম না। ও সামনে যা এগোছালো আছে আছে থাক, এবড়ো খেবড়ো আর কি, দেখতেই পাচ্ছ। তো মাঝখানে এরকম নারকেলের পুর পুর দিয়ে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে দিয়ে দেবো। তবে হ্যাঁ, প্রথমটা আমার একটু করাটা ভুল হয়েছে, এখানে একটু জল দিয়ে চেপে চেপে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, জল ছাড়া করেছি তো একটু সময় লেগেছে। তো একটু ডিজাইন করার চেষ্টা করলাম পাকামি আর কি। তো একদম যে হয়নি সেটাও বলবো না, আবার খুব সুন্দর যে ডিজাইন হয়েছে সেটাও বলবো না, হয়েছে মোটামুটি, দেখতে বেশ ভালোই লাগছিল। এত সুন্দর যে পারফেক্ট হবে পুলি পিঠেটা আমি ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম করতে পারবো না, করতে গিয়ে ফেটে যাবে, বেরিয়ে যাবে, কিন্তু না, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে হয়েছে। প্রথমটা একটু বানাতে ঝামেলা হচ্ছিল, কিন্তু তারপরেরগুলো একদম সুন্দর ইজিভাবে করেছি। এই যে এরকমভাবে রেখে বেলুন চাকির মধ্যেই রেখে আঙুল দিয়ে চেপে চেপে দিয়ে দিয়েছি। আর সাইডটা প্রথমে দেখলেই মানে জল দিয়ে দিয়ে দিয়েছি, যার জন্য সুন্দরভাবে লেগে যাচ্ছিলো। জল ছাড়া প্রথমটা একটু অসুবিধা হচ্ছিলো। এই তো সুন্দরভাবে করে নিয়েছি, তারপরে এগুলো তাড়াতাড়ি করেই হয়ে গেছে। তো আটখানা আমার হয়েছে, তো বেশ আমার নিজের কাছেই দেখতে সুন্দর লাগছিলো। এত সুন্দর পুলি পিঠা করতে পারবো আমি ভাবতে পারিনি। যাকে চলো, আর এদিকে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। অলরেডি ওখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে দুধ পিলে দুধ পুলি করব না, আজকে করব হচ্ছে ভাপা পুলি। মানে এর আগে আমি করেছিলাম দুধ পুলি, তো আজকে আমি করব ভাপা পুলি। চালের গুঁড়ো দিয়েই করছি। এর আগেরবার আমার মনে আছে আমি সুজি দিয়ে করেছিলাম, কারণ চালের গুঁড়ো দিয়ে দুধ পুলি করলে দেখেছি আমি শক্ত হয়ে যায়, কিন্তু আজকে চালের গুঁড়ো দিয়ে ভাপা পুলি করে দেখব, দেখি কেমন হয়। তো এখানে গরম জল হয়ে গেছে, ওদিকে আমি ছাঁকনির মধ্যে সমস্ত কিছু সম মানে যতগুলো পুলি হয়েছে আটখানার মতো রেডি করে নিয়ে এবার গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে পুরোপুরি ঘড়ি দেখে একদম দশ মিনিট রাখবো। দশ মিনিট পর তুলবো। আর ততক্ষণে এখানে দেখো সাজের, আমি এটাকে সাজের পিঠে বারবার কেন বলছি, ছোটোর থেকে শুনে এসেছি মা ঠাকুমার মুখে সাজের পিঠে, যেহেতু মাটির সরাতে সাজের মধ্যে করতো তো, তো এখন আর মাটির সরা কোথায়, কাঠের উনুন কোথায়, আর সাজ কোথায়, সবই গ্যাসের চুলাতেই হয় আর এরকম পদ্ধতিতেই হয়। তো ওখানে একটু খেজুরের গুড় দিয়ে রেডি করে রাখলাম। আর এখানে দেখো পুলিগুলো, পুলি পিঠেগুলো কি সুন্দর হয়েছে, ভাপা পুলিগুলো। দশ মিনিট ঢাকিয়ে রাখার পর এরকম ঢাকনা তুললাম, সুন্দর ভাপ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ভাপা পুলি রেডি।
আমার তো ভীষণ ভালো লাগছে দেখে। এইটা নিয়ে আমার একটু ভয় ছিল, কেন একবার আমার মনে আছে তখন আমি ভিডিও ফিডিও করতাম না, এরকম চালের গুঁড়ো দিয়ে করতে গেছি, পুরো ফেটে ফেটে গেছিলো। আমি পুর ভরে যেই আমি ভাঁজ করছি পুরো ফেটে ফেটে গেছিলো। তো সেই ভয়টা আমার করছিল, আসলে চালটা হয়তো ঠিকঠাক মতো মাপা হয়নি, নাকি মাখা হয়নি, জলটা ঠিকঠাক মতো পড়েনি, কিছু একটা তো গণ্ডগোল হয়েইছিল। তো যাক চলো, এখানেও আমি একটু খেজুরের গুড় দিয়ে পুলি পিঠেগুলো রেডি করলাম। তবে হ্যাঁ, এখানে যে এত সুন্দরভাবে ডেকোরেশন করলাম, এখানে যে আমি সবগুলো খাবো তা কিন্তু নয়, জাস্ট আমি দেখতে সুন্দর লাগবে তাই জন্যই এত সুন্দরভাবে সাজিয়েছি। তোমরা বলো কেমন হয়েছে। আজকে আমি পৌষ সংক্রান্তিতে এই তিন রকম আইটেম করলাম। এক হচ্ছে গুড়ের পায়েস, যেটা করতেই হবে মাস্ট, এক হচ্ছে চিতই পিঠে, আর হচ্ছে ভাপা পুলি পিঠে। তো তোমরা কে কী করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আর এই হচ্ছে আজকের আমার ডিনার, তিনটে পুলি, তিনটে চিতই পিঠে আর গুড় নিয়ে নিয়েছি। পায়েস এখন খাবো না, এটাই আমি আজকে খাবো। তবে ইন্দ্র খেয়েছে, দুপুরের আলু ভাজা ছিল ওইটা দিয়ে মুড়ি খেয়েছে, আর তাতানকে আমি আলু ভাজা দিয়ে অল্প একটু ভাত গরম করে মেখে দিয়েছি, ওটাই ও খেয়েছে, কারণ ওরা এগুলো খেয়ে শোবে না। ইন্দ্র একটু পায়েসও খেয়েছে, তাতান তো কিছুই মুখে দেয়নি। আর এই দেখো একটা পুলি পিঠে ভেঙে তোমাদের দেখালাম, কি সুন্দর হয়েছে, একদম ভিডিওতে যেরকম দেখেছি একদম সুন্দর ওরকমই পারফেক্ট হয়েছে। আর খেতেও কিন্তু খুব সফট হয়েছে। জানি না এখন সকালবেলা থাকার পর কীরকম হবে, কিন্তু এখন যে খেয়েছি আমার কিন্তু চিতই পিঠে আর পুলি পিঠে দুটোই ভীষণ ভালো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.